আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের ছন্দে শুধু কান রাখো কবিতার কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিও শুরু করা যাক। তো এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কীরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? তো এখানে উত্তর হবে, কবি মন্দ কথায় মন দিতে বারণ করেছে। এরপর দুই নম্বর প্রশ্ন, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? তো এখানে উত্তর হবে, নদীর স্রোতের ছন্দেও লেখার কথা বলা হয়েছে। এরপর তিন নম্বর প্রশ্ন, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? তো এখানে উত্তর হবে, যারা জগতের চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত ছন্দ কান পেতে ও মন পেতে শুনবে তারা ভুবনটাকে চিনবে। এরপর চার নম্বর প্রশ্ন, গদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? তো এখানে উত্তর হবে, পৃথিবীর সমস্ত ছন্দকে কান পেতে ও মন পেতে শুনলে ছন্দ সুরের সংকেতে পৃথিবীকে চেনা যাবে, তখনই পদ্য লেখা সহজ হবে। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, ছন্দ শোনা যায় না কো, কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? তো এখানে উত্তর হবে, যদি মন্দ কথায় দিকেই আমাদের মন সবসময় চলে যায়, তা যদি কলহ বিবাদেই আটকে থাকে, তাহলে ছন্দে কান রাখা সম্ভব হয় না এবং ছন্দ শোনা যায় না। এরপর ছয় নম্বর প্রশ্ন, চিনবে তারা কি ভুবনটাকে, ভুবনটাকে চেনার তাৎপর্য বুঝিয়ে দাও। এখানে উত্তর হবে, বিশাল ভুবনকে চেনার কবির নির্দেশিকার অর্থ হল তার ভাব, চলাচল, ছন্দময়তা ও সৌন্দর্যকে নানানভাবে উপলব্ধি করা। কবি বলতে চেয়েছেন, মন ও কান পেতে প্রাকৃতির ছন্দ অনু করতে পারলেই ভুবনকে চেনা সহজ হবে। এরপর সাত নাম্বার প্রশ্ন, ছন্দ আছে জ্যোৎস্নাতে, উদ্ধৃত অংশটি কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? জ্যোৎস্নাতে কিভাবে ছন্দ আছে? তো এখানে উত্তর হবে, কবি অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো কবিতা থেকে নেওয়া হয়েছে।
এরপর প্যারার উত্তরটি হচ্ছে, চাঁদের যে মিষ্টি আলো রাতের পৃথিবীকে সৌন্দর্যময় করে তোলে তাকেই আমরা জ্যোৎস্না বলে থাকি। এই সুমধুর জ্যোৎস্না আমাদের মনে আনন্দের প্রকাশ ঘটায়। জ্যোৎস্নাও নিজস্ব ছন্দ আছে, তাহলে তা এমনভাবে মানুষকে মন্ত্র করতে পারে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।